গোলাপগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহতদের অর্থ সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়েছে গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন। বিভিন্ন দেশে বসবাসরত বাঙালি প্রবাসীদের নিয়ে গঠিত গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুরুতর আহতদের মাঝে এ নগদ অর্থ বিতরণ করা হয়। অসুস্থদের বাড়ি বাড়ি গিয়ে এবং গুরুতর আহত অবস্থায় যারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তাদের খোঁজখবর নেয় প্রবাসীদের এই সংগঠন। প্রবাসীদের এমন মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পরিচালনা কমিটির সমন্বয়করা।
গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যাপারে গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আর্থিকভাবে সহযোগিতা করা হয়েছে এবং প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের গোলাপগঞ্জের আমরা যারা সমন্বয়কারী বা সহায়ক শক্তি হিসাবে কাজ করছি তাদের পক্ষ থেকে আহতদের খোঁজখবর নেওয়া হয়েছে, তাদের পরিবারের খোঁজখবর নেওয়া হয়েছে, বিভিন্ন হাসপাতালে গিয়ে তাদের চিকিৎসার বিষয়েও খোঁজখবর নেওয়া হয়েছে, আর্থিকভাবে সহযোগিতা করা হয়েছে। বিশেষ করে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে থাকা গোলাপগঞ্জের প্রবাসীদের সংগঠন গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন এ ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারা বিভিন্ন ভাইদের কাছ থেকে আর্থিক সহযোগিতা গ্রহণ করে এগুলা বাংলাদেশে পাঠিয়েছে। তাদের প্রেরিত অর্থ, তাদের প্রেরিত টাকা আজ চিকিৎসা কাজে ব্যয় করা হচ্ছে। অনেকের পরিবারে গিয়ে আমাদের গোলাপগঞ্জের সমন্বয়কারীরা বাড়ি বাড়ি গিয়ে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, খোঁজখবর নিয়েছেন। এর জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের সকল সদস্যদেরকে ধন্যবাদ জানাই।
গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের সকল পর্যায়ের সম্মানিত সদস্যবৃন্দকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। গোলাপগঞ্জ উপজেলা বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আহত ভাইদের সাহায্যার্থে তারা যে ধরনের সহযোগিতা করেছেন, আমরা আশা করব আগামীতেও বিভিন্ন সময় সুযোগ সুবিধা বঞ্চিত গোলাপগঞ্জবাসীর সেবায় তারা এগিয়ে আসবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গোলাপগঞ্জে নিহত আমার সাত শহীদ ভাইদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে গুরুতর আহতদের মধ্যে নগদ অর্থ বিতরণ কার্যক্রম আমরা ইতিমধ্যে শেষ করছি। আমরা বেশ কয়েকটা ফ্যামিলির বা হাসপাতাল গিয়ে তান্তানে কিছু অর্থ দেওয়ার চেষ্টা করছি। গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের সব সদস্যদের আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সাথে যারা এই অর্থ বিতরণ কার্যক্রম আসলা এবং সাথে ছিলেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই জানাচ্ছি।
অর্থ সহায়তা বিতরণ কার্যক্রম পরিচালনা করেন গোলাপগঞ্জ প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পরিচালনা কমিটির সমন্বয়ক আব্দুল আহাদ, মাহফুজুর রহমান চৌধুরী, অর্থ সমন্বয়ক শাহ আলম, ফখরুল ইসলাম শাকিল শকু আরো অনেকেই।